বাংলার চলচ্চিত্র জগৎ সেটাও কি এবার মন্ত্রীর ভাইয়ের সালিশি সভার জায়গা হয়ে গেল? কেন এ কথা বলছি? গত কয়েক মাস যাবৎ আমরা টিভি মিডিয়ায় চোখ রাখলেই কখনো চোপড়ার জেসিবির সালিশি আমরা টিভিতে দেখেছি, কখনো শেখ শাহজাহানের সন্দেশখালির সালিশি সভার খবর পেয়েছি। এবার বাংলার চলচ্চিত্র জগতে যেন মন্ত্রী ভাইয়ের দাপট, তার সালিশি সভার মতোই ঘটনা ঘটছে। কেন বলছি? গত কয়েকদিন যাবৎ বাংলা সিনেমা সিরিয়ালের শুটিং বন্ধ। কি কারণে বন্ধ, কোন মন্ত্রীর ভাই জড়িত, সবটা আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আমি মুকুল মণ্ডল। সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। কারণ কি এই শুটিং বন্ধ? তার কারণ হচ্ছে তরুণ পরিচালক রাহুল মুখোপাধ্যায় তিনি কিছুদিন আগে বাংলার যে ফেডারেশন রয়েছে, এই ফেডারেশন কি সেটাও পরে ব্যাখ্যা করছি। ফেডারেশন রয়েছে, সেই ফেডারেশনকে না জানিয়ে পরিচালক রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে একটি প্রজেক্টের শুটিং করে এসেছেন। যেহেতু তিনি ফেডারেশনকে জানাননি, তার এই যে অন্যায় হয়েছে, নিয়ম ভঙ্গ করেছেন, সেই নিয়ম ভঙ্গ করার অপরাধে পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করে ফেডারেশন। এই ফেডারেশনের সভাপতিকে, এই নামটি মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট, স্বরূপ বিশ্বাস, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। এই স্বরূপ বিশ্বাসের বিষয়ে একটু পরে আমি আলোচনা করছি, আমি একটু পরে আলোচনা করছি। তো তিন মাসের জন্য ফেডারেশন পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিষিদ্ধ ঘোষণা করে, আর এই ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের ভাই। কিন্তু এই তিন মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করার খবর সামনে আসতেই পরিচালক, বাংলা চলচ্চিত্রের যারা পরিচালক, অভিনেতা, তারা প্রায় সবাই পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের পাশে এসে দাঁড়ান। দেব, তৃণমূল সাংসদ এবং নায়ক, পরিচালক রাজ চক্রবর্তী, যিনি টিএমসির বিধায়ক এবং পরিচালক, এমনকি রাজ্যের তৃণমূলের নেতা কুণাল ঘোষ, তিনি পর্যন্ত পাশে এসে দাঁড়িয়েছেন পরিচালকদের, পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের। এখন এই খবর আসার পর যখন পরিচালকরা শুনলেন, তার পাশে দাঁড়ালেন, তারপরেই প্রসেনজিতের একটি ছবির শুটিং ছিল, সেখানে পরিচালক ছিলেন রাহুল মুখোপাধ্যায়। এখন প্রসেনজিতের ছবির শুটিং থাকলেও সেখানে টেকনিশিয়ানরা কেউ গেলেন না, টেকনিশিয়ানরা কেউ গেলেন না, যেহেতু রাহুল মুখোপাধ্যায়কে তারা নিষিদ্ধ করেছেন। অতএব প্রসেনজিৎ অপেক্ষা করে করে শেষ পর্যন্ত শুটিং হলো না। এরপর পরিচালকরা একেবারে ঐক্যবদ্ধ হয়ে গেলেন এবং তারা ঐক্যবদ্ধ হয়ে একটা নির্দিষ্ট সময় দিলেন যে এই এত ঘন্টার মধ্যে বা এত দিনের মধ্যে যদি টেকনিশিয়ানরা শুটিংয়ে বা কাজে না যোগ দেয় তাহলে আমরা পরিচালকরাও কিন্তু অনির্দিষ্ট কালের জন্য শুটিং বন্ধ করে দেব। তারপর গতকাল সোমবার দফায় দফায় টেকনিশিয়ানরা মিটিং করলেন, পরিচালকরা মিটিং করলেন, ফেডারেশনের সভাপতি ছিলেন টেকনিশিয়ানদের সঙ্গে স্বরূপ বিশ্বাস। মিটিং করেও কোনো সুরাহা বেরিয়ে আসলো না। এবার প্রশ্ন হলো, কে এই স্বরূপ বিশ্বাস? স্বরূপ বিশ্বাস হলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই। এই স্বরূপ বিশ্বাসের স্ত্রী একাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুই বিশ্বাস। এই স্বরূপ বিশ্বাসের বাড়িতেই এই কিছুদিন আগেই, এই দু হাজার চব্বিশ সালে কিছুদিন আগেই আয়কর হানা দিয়েছিল, প্রায় সত্তর ঘন্টা ঘন্টা তার বাড়িতে তল্লাশি করেছিল এই স্বরূপ বিশ্বাস। তিনি হলেন আমাদের যে Federation of Cine Technicians and Works of Eastern ইন্ডিয়ার সভাপতি, বা সংক্ষেপে ফেডারেশনের সভাপতি। এই ফেডারেশনের সভাপতিকে নিয়েই মূলত সমস্যা, মানে টেকনিশিয়ানরা তো এনার সঙ্গে আছেন, ইনি বেশ কিছু ক্ষেত্রে নিজের মর্জি মতো নিয়ম তৈরি করেন। এই অভিযোগ কিন্তু বাংলা চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রীরা অনেক আগে থেকে করে আসছেন যে স্বরূপ বিশ্বাস নিজের মর্জি মতো নিয়ম করেন, সেই নিয়ম মেনে পরিচালক, প্রযোজকরা, অভিনেতারা অভিনয় করতে অনেক সময় হাঁপিয়ে ওঠেন, বিশেষ করে প্রযোজক এবং পরিচালকরা। কোনো জায়গায় শুটিং করতে গেলে কতজন টেকনিশিয়ান নিতে হবে তা ঠিক করে দেয় এই ফেডারেশন, মানে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। বিদেশে শুটিং করতে গেলে কতজন নিয়ে যেতে হবে ইউনিট থেকে মিনিমাম টেকনিশিয়ান, সেটাও ঠিক করে দেয় এই ফেডারেশন। অনেক সময় অনেক প্রযোজক পরিচালক তাদের অর্থে কোলোই না, হয়তো পারে না যে এত টেকনিশিয়ান বিদেশে নিয়ে গিয়ে শুটিং করা, না পেরে অনেকে শুটিংই বন্ধ করে দেন, তিনি ছেড়ে দেন সিনেমা। কিন্তু তারপরেও ফেডারেশনের চাপ, তাদের যে নিয়ম সেই নিয়ম মানতে হবে। কিন্তু পরিচালক রাহুল মুখোপাধ্যায় যেহেতু বাংলাদেশে গিয়েছিলেন ফেডারেশনকে না জানিয়ে, তাই তাকে শাস্তিস্বরূপ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তিন মাস। কিন্তু পরিচালকরা সবাই তার পাশে দাঁড়িয়ে পড়েছেন। এমনকি এই স্বরূপ বিশ্বাস, যিনি তৃণমূল নেতা এবং রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, তা সত্ত্বেও তৃণমূল সাংসদ দেব পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন। রাজ চক্রবর্তী তৃণমূলের বিধায়ক পরিচালক, তিনিও কিন্তু রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন। অর্থাৎ এই যে টেকনিশিয়ানদের রুজি রুটির ব্যাপার, সেটা তো শুটিং চললে তবেই হবে, কিন্তু টেকনিশিয়ানরা যদি এইভাবে গোঁ ধরে থাকে, তারা পরিচালকদের সামান্যতম একটু যদি মনে করে তাদের নিয়ম অনুযায়ী ভুল, সেটাও মানব না, তাহলে কি করে হবে? অথচ অভিনেতারা, পরিচালকরা অনেক দিন থেকে অভিযোগ করে আসছে যে ফেডারেশন একতরফাভাবে নিয়ম করে, সেই নিয়মের সময় পরিচালকদের, প্রযোজকদের মতামত শোনা হয় না, তারা শুটিংয়ের সময় টেকনিশিয়ানদের চাপিয়ে দেয়, প্রযোজক পরিচালকরা আর্থিকভাবে না পারলেও সেটা তাদেরকে মেনে নিতে বাধ্য হতে হয়। তাহলে বাংলা চলচ্চিত্র জগতেও কি সালিশি সভা চালাচ্ছেন এই মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস? আমি কিন্তু সেটাই আজকে আলোচনায় তুলে ধরছি যে বাংলা চলচ্চিত্রকে এইভাবে চাপ দিয়ে প্রযোজক পরিচালকদের নিয়মের বেড়াজালে আটকে রেখে শেষমেশ বাংলা চলচ্চিত্রটাকেও ধ্বংস করে দেবেন। অনেক অভিনেতা অভিনেত্রী অনেক সময় অভিযোগ করেছে যে ফেডারেশন পঞ্চাশটা লোক বলবে না একশোটা লোক বলবে টেকনিশিয়ান নিয়ে যেতে হবে, শুটিং করতে যেখানেই যাবে সেটাই নিতে হবে, এমনকি বিদেশে গেলেও তারা যে সংখ্যা চাপ দেবে সেই সংখ্যাই নিয়ে যেতে হবে, নাহলে তাদের তারা শুটিংয়ে অ্যাটেন্ড করবে না, না পারলে শুটিং বন্ধ করে দাও। তাহলে এই যে মন মর্জি করা চলা, এভাবে কি বাংলা চলচ্চিত্র চলবে? এখন তো দ্বন্দ্ব দাঁড়িয়ে গিয়েছে ডিরেক্টরস গিল্ড বনাম টেকনিশিয়ান গিল্ড। দ্বন্দ্বটা দাঁড়িয়েছে দুই জায়গায়, একটা হচ্ছে ডিরেক্টরস গিল্ড অর্থাৎ পরিচালক সমিতি মানে পরিচালকেরা, অন্যদিকে টেকনিশিয়ান গিল্ড অর্থাৎ টেকনিশিয়ানরা, যারা আর কি কাজকর্মগুলো টেকনিশিয়ালি দেখাশোনা করেন, বিভিন্ন কাজকর্ম করেন তারা। তাহলে এই জায়গায় যদি আজকে এইভাবে মন্ত্রীর ভাই এই সমস্ত প্রযোজক পরিচালকদের উপরে এইভাবে চাপ সৃষ্টি করেন, তাহলে বাংলা চলচ্চিত্রটা আজকে যাবে কোন জায়গায়? আপনারা কি বাংলা চলচ্চিত্র জায়গাটাকেও একেবারে রাজনীতির কড়াই গন্ডায় আটকে রাখবেন? এমনিতেই বারবার আমরা শুনেছি অভিযোগ আসে যে যারা বিরোধী দল করে, বিরোধী দলের কর্মী সমর্থক, কোনো অভিনেতা অভিনেত্রী হলে তারা যাতে অভিনয় না কাজ না পায়, তারা যারা অভিনয়ে চান্স না পায়, সেরকম ফেডারেশন চেষ্টা করে চাপ দিয়ে বিভিন্নভাবে প্রযোজক পরিচালকদের চাপ দেওয়া হয় যে তাদেরকে যেন না নেওয়া হয় কাজে, যারা বিরোধী দল করে। এই ধরনের কাজ যদি করা হয় এবং চলতে থাকে, তাহলে বাংলা চলচ্চিত্র জগৎটা কোথায় যাবে? তখন টেকনিশিয়ানদের রুটি রুজি কোথায় থেকে হবে? আপনারা টেকনিশিয়ানরা যদি এত নিয়মের বেড়াজাল আটকে দেন প্রযোজক পরিচালকদের, আশা করব আমরা বাংলা চলচ্চিত্র প্রেমী যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, তারা আশা করছি যে পরিচালক এবং টেকনিশিয়ানদের যে দ্বন্দ্ব, রাজনীতি ভুলে যত দ্রুত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে হোক বা সংস্কৃতি প্রেমী কোনো মানুষের উভয়েই যারা যার যার কথা শুনবে, এক হয়ে কোনো বিশিষ্ট কোনো ব্যক্তি উদ্যোগ নিয়ে, সেটা মুখ্যমন্ত্রী হতে পারেন বা যে কেউ উদ্যোগ নিয়ে এই সমস্যার সমাধান হবে এবং খুব দ্রুত বাংলা চলচ্চিত্র এবং সিরিয়ালের শুটিং শুরু হবে এবং চলচ্চিত্রের জায়গা থেকে অন্তত রাজনীতিটাও একটু মুক্ত করুন। অরূপবাবু, আপনার ভাইকে একটু বোঝান যে বাংলা চলচ্চিত্রটা শেষ করতে গিয়ে, ওই সিন্ডিকেট করতে গিয়ে বাংলা চলচ্চিত্রটা যেন শেষ না করে। সরবীর বাবুকে একটু বোঝান, সব জায়গায় শুধু ভোটের কথা ভাবলে হয় না, বাংলা চলচ্চিত্রটাকে একটু স্বাধীন হতে দিন। অরূপবাবু, আপনি যদি এই ভিডিও কোনোভাবে শোনেন, একটু মাথায় নিন, আপনার ভাইকে একটু বোঝান। আর আমার বন্ধু, আমার দাদা, স্যার, ম্যাডাম, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক সম্মান এবং শুভকামনা।